Stuff. It's going to have a chance. Do it. Both
তানজিম হাসান সাকিব যখন ষোলোতম ওভারটি শেষ করলেন, তখন তার নামের পাশে শোভা পাচ্ছে চার ওভারে আঠারো রান খরচায় তিন উইকেট। বিশ্বকাপে বাংলাদেশি পেসারদের মধ্যে এর চেয়ে ভালো বোলিং ফিগার আছে মোটে তিনটি। জুনিয়র সাকিবের দেখানো পথে এগিয়েছে পরবর্তী বোলাররা, তাই তো দক্ষিণ আফ্রিকার হ্যাভিওয়েট ব্যাটিং লাইন আপকে মাত্র একশো তেরো রানে আটকে দিতে পেরেছে টাইগাররা। জুনিয়র সাকিব দেখিয়ে দিলেন কেন মুহাম্মদ সাইফুদ্দিন নয়, তার ওপরে আস্থা রেখেছিল টিম ম্যানেজমেন্ট। কেন মাত্র তিনটি আন্তর্জাতিক ম্যাচ খেলা একজন তরুণকে বিশ্বকাপের মতো মঞ্চে নিয়ে এসেছে চন্দিকা হাথুরুসিংহেরা। তানজিম হাসান সাকিব যেন জ্বলন্ত অগ্নিগোলক, তাতে যতই আঘাত করা হোক না কেন সেই আঘাত সয়ে নেবে, নিজেকে করে তুলবে দৃঢ়। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপে তেমন একটা কিছুর মঞ্চায়নিত করলেন এই তরুণ পেসার। প্রথম ওভারে তিনি বল করতে এলেন, তার সামনে তখন কুইন্টন ডিকক। দ্বিতীয় বলটায় ছক্কা, তৃতীয় বলে আবার চার, দুই বলেই দশ রান দিয়ে ফেললেন সাকিব। নিউ ইয়র্কের উইকেট যেন পুরো ব্যাটিং উইকেটে পরিণত হয়ে গেছে। খালি চোখে দেখে অন্তত তেমনটাই ভাবতে শুরু করেছিল অনেকে। ডিকক অবলীলায় ব্যাট চালাচ্ছিলেন বলেই সেই ধারণার জন্ম নিয়েছে। তবে সাকিব হাল ছাড়লেন না, তিনি কখনোই খুব দ্রুত হার মেনে নেন না, নিজের সময়টার জন্য অপেক্ষা করলেন। প্রথম ওভারেই এসে গেল সেই সময়, শেষ বলটায় উইকেট তুলে নিলেন সাকিব। তবে কুইন্টন ডিকক নন, লেগ বিফোরের ফাঁদে পড়ে প্যাভিলিয়নে ফিরলেন রিজা হ্যান্ড্রিক্স। তিনি যেন বলের লাইন আর গতি ধরতেই পারলেন না। দ্বিতীয় ওভারটা কোনো মতে টিকে গেলেন ডিকক। তৃতীয় ওভারে তানজিম সাকিব আবার এলেন বোলিংয়ে। ওই যে প্রথম ওভারের আঘাত পুষে রেখেছিলেন নিজের মধ্যে, ব্যক্তিগত দ্বিতীয় ওভার করতে এসে গতির তারতম্য ঘটালেন। এবারে লাইন ও লেংথ হলো ভালো, রাউন্ড the wicket থেকে একটি বলকে ব্যাটের ভেতরের দিকে ঢোকালেন। ব্যাস, ছত্রখান হয়ে গেল ডিককের উইকেট। উল্লাসে ভাসলেন তানজিম হাসান সাকিব, শেষ হাসিটা তিনিই হাসলেন, দারুণভাবে ফিরে এলেন। চার ওভারে কোনো রান নিতে দিলেন না এই ডানহাতি পেসার। তবে ভুলক্রমে একটি বল হয়েছিল ওয়াইড। ট্রিস্টান স্টাবস দেখে শুনে তানজিমের ওভার পেরিয়ে গেলেন। দারুণ ছন্দে রয়েছেন সাকিব, তাই তো অধিনায়ক নাজমুল শান্ত তাকে আবারও নিয়ে এলেন বোলিং প্রান্তে। এক ছটাক নিরাশ করেননি টাইগার পেসার। নিজের তৃতীয় ওভারের শুরুতেই সেই স্টাবসকে ফেরালেন তানজিম। এবার কাভার অঞ্চলে দাঁড়িয়ে থাকা সাকিব আল হাসান ক্যাচ লুফে নিলেন। শুরুর ওভারে এগারো রান হজম করা সাকিব এরপর নিজের দুই ওভারে দিয়েছেন মোটে দুই রান। প্রতিটি ওভারেই একটি করে উইকেট নিয়ে প্রোটিয়াদের ব্যাটিং দুর্গকে একেবারে লণ্ডভণ্ড করে দেন। দারুণ লাইন লেন্থের বোলিং, আগ্রাসী মনোভাব আর হাল না ছাড়ার মানসিকতার পুরস্কারই পেলেন সাকিব। তার সেই ওপেনিং স্পেলে ম্যাচ জয়ের স্বপ্ন বুনতে শুরু করে টাইগাররা।
অমন অসাধারণ বোলিং প্রদর্শন তো আর সচরাচর দেখা মেলে না। পাওয়ার প্লেতে তাকে যোগ্য সঙ্গই দিয়েছেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমানরা। তাই তো প্রোটিয়াদের ইনিংস শেষ হয়েছে একশো তেরো রানেই।